আপনার রিডিং এ ইমপ্রুভ হচ্ছে না, আপনি প্রতিদিন টেস্ট দিতেছেন, ভিডিও দেখতেছেন, আপনার তাও ইমপ্রুভ হচ্ছে না, এমত অবস্থায় আপনি কি করবেন? আপনার কি করা উচিত? আপনার কিভাবে পড়া উচিত? আপনার কি সিনোনিম শেখা উচিত? আপনার কি সিনোনিমের বই কিনা উচিত? না, এগুলো কিচ্ছু না। এরকম করলে আপনার কখনোই ইমপ্রুভ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে আমি বলবো যে রিডিং এ কিভাবে অ্যাকিউরেসি নিয়ে আসবেন, রিডিং আপনি কোথা থেকে স্টার্ট করবেন। যারা একদম বিগিনার, রিডিং এর কোনো কিছু বুঝতেছেন না, কিভাবে প্র্যাকটিস করা দরকার, আপনি কি ফুল টেস্ট দিবেন নাকি প্যাসেজ 1 পড়বেন, প্যাসেজ 2 পড়বেন, যারা কোনো কিছু বুঝতেছেন না তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। আপনি IELTS ভর্তি হয়েছেন, আপনার ক্লাস শেষ, আপনি রিডিং ক্লাসও করছেন, বাট আপনি কোনো কিছুই বুঝতেছেন না, বা আপনি 40টার মধ্যে 5টাও ধরতে পারতেছেন না, 10টাও আপনার হচ্ছে না, আপনি কি করবেন, কোথা থেকে আপনি স্টার্ট করবেন? আপনাকে সঠিক ফর্মুলায় কাজ করতে হবে। আপনাকে অবশ্যই একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আপনার লক্ষ্য কি থাকবে যে আপনার 10টা হচ্ছে না, আপনি যদি এখন ভাবেন যে আমি রিডিং এ 6 নিব, 6.5 নিব, তাহলে এটা কখনোই পসিবল হবে না। আপনাকে প্রথমে কাজ করতে হবে যে আমার 10টা হোক, 11টা হোক, 12টা হোক, 13টা হোক, তারপর ওইটা থেকে আপনি আপনার স্কোরটা বুস্ট করবেন। এবং আপনি কিভাবে স্টার্ট করবেন, কি করা উচিত, তাহলে শুনুন। আপনার জন্য কিন্তু রিডিং এর প্যাসেজ 3টা নয়, আপনি মনে মনে ধরবেন যে আপনার জন্য প্যাসেজ শুধুমাত্র একটা, রিডিং প্যাসেজ 1। যদি আপনি দুর্বল হন, বিগিনার হন এবং আপনি বুঝতেছেন না, আপনার রিডিং আন্ডারস্ট্যান্ডিং লেভেল ভালো না, তাহলে আপনি শুধুমাত্র মনে রাখবেন যে আপনার জন্য একটা মাত্রই প্যাসেজ আছে এবং 1 ঘন্টায় আপনি শুধুমাত্র প্যাসেজ 1 সলভ করবেন। এবং এই প্যাসেজ 1-এর মধ্যে কোয়েশ্চেন আছে 1 to 13, এবং এই 13 কোয়েশ্চেনটা হচ্ছে এবং এই 13টা কোয়েশ্চেন হচ্ছে আপনার প্রধান সম্পদ, আপনার মেইন রিসোর্স, ঠিক আছে? এখন আপনি ওইগুলা কিভাবে পড়বেন এবং কিভাবে পড়ে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বাড়াবেন তা আমি বলে দিচ্ছি। আপনার প্রথম কাজ কি? আপনার প্রথম কাজ হচ্ছে reading gap fill without clue, passage 1-এর, শুধুমাত্র প্যাসেজ 1-এর, আপনার প্যাসেজ 2 3 কিচ্ছু নাই, শুধুমাত্র প্যাসেজ 1 আছে। সো আপনি reading gap fill without clue যেটা প্যাসেজ 1-এ থাকে, তাছাড়া হচ্ছে আপনার ট্রু ফলস not given, ওইগুলা কিভাবে ধরতে হয় সঠিক ফর্মুলা জানবেন। এরকম কোনো টিপসের দরকার নাই যে বলদ মার্কা কিছু টিপস আছে না, এরকম কোনো বলদ মার্কা টিপস ট্রিক্স টেকনিক জানার দরকার নাই। ও দেখরানি বাই অন, ও দেখুক বাই অন, ও দেখরানি বাই অফ, ও দেখুক বাই অফ, এরপরেও আনসার, ও দেখরানি বাই নাউন, ও দেখুক নাউন। এরকম করলে আপনার জীবনে হবে না। এরকম করলে হয়তো আপনি 4, 4.5 পাবেন, বাট 5.5, 6, 6.5 রিডিং এরকম পাবেন না। সো এরকম বলদ মার্কা কোনো টিপস ট্রিক্স টেকনিকের ভিডিও দেখবেন না, যেখানে আপনি ট্রু ফলস not given এবং রিডিং গ্যাপ ফিল কিভাবে ধরবেন, ওইখানে দেখবেন যে ট্রু ফলস not given কিভাবে ধরতে হয়, রিডিং গ্যাপ ফিল প্যাসেজ 1-এর যেগুলো আছে ওইগুলো আপনি কিভাবে ইজিলি ধরতে পারবেন। তবে এই যে বলদ মার্কা টিপস ওইগুলা দিয়ে না, ঠিক আছে? তারপর আপনার কাজ কি, যখন আপনি ট্রু ফলস not given ওই কোয়েশ্চেন টাইপটা বুঝে গেছেন এবং ওইটা কিরকম ধরতে হয় না ধরতে হয় ওইটা বুঝে গেছেন, সেম ওয়েতে রিডিং গ্যাপ ফিল যেটা, ওই দুইটাই কিন্তু সিকোয়েন্স মেনটেন করে অর্ডারে আসে, একটার পর একটার আনসার, একটার পর একটার আনসার। ওই সবগুলো যখন আপনি বুঝে ফেলবেন, তারপর আপনি একটা ক্যামব্রিজ বই হাতে নেবেন এবং ওইখানে রিডিং টেস্টের প্যাসেজ ওয়ানে যাবেন। প্যাসেজ ওয়ানে গিয়ে আপনি কখনোই সময় দেখবেন না, আপনার সময় 1 ঘন্টা, শুধুমাত্র প্যাসেজ ওয়ানে 1 ঘন্টা। কেন আপনি 1 ঘন্টা নেবেন? কারণ আপনি একজন বিগিনার এবং রিডিং আন্ডারস্ট্যান্ডিং লেভেল আপনার 0। সো আপনাকে আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়াতে হবে এবং আপনি ওই যে ট্রু ফলস not given এবং গ্যাপ ফিল, ওইটা 1 থেকে 13 পর্যন্ত সাধারণত থাকে এবং ওইগুলো আপনি 1 ঘন্টা সময় নিয়ে প্যাসেজ ওয়ান থেকে সলভ করবেন। এবং ওইখানে যখন আপনি সলভ করতেছেন, রিডিং প্যাসেজের প্রথম থেকে পড়া শুরু করছেন বা আপনি কিওয়ার্ড নিয়ে ওইটা দেখতেছেন, তখন আপনি ওয়ার্ড শিখবেন। আননাউন ওয়ার্ড যতটা আছে, আননাউন ওয়ার্ড যতগুলা পাবেন ওইগুলা আপনি একটা খাতায় লিখবেন যে Cambridge 7 test 1 passage number 1, ওইটা থেকে আপনি আননাউন ওয়ার্ডগুলো খাতায় লিখবেন, সাথে ওইটার সিনোনিম কি হয়ে আনসার হয়েছে। আপনি যখন আনসার ধরতেছেন তখন আপনার যদি আনসারটা ভুলও হয়, আপনি কিন্তু গুগল এক্সপ্লেনেশন গিয়ে দেখতে পারতেছেন যে আপনার আনসারটা কেন ভুল হয়েছে এবং কি হওয়ার কথা ছিল। সো এখানে প্যারাফ্রেজ কিরকম করছে না করছে এবং কোন সিনোনিমটা ইউজ করছে, ওই সিনোনিমটা আপনি ওয়ার্ডের পাশে লিখেন, বাংলা অর্থ সহ ওয়ার্ডের পাশে লিখুন এবং তখন থেকে আপনি শেখা স্টার্ট করেন। আপনি যদি একটা সিনোনিমের বই কিনেন এবং বই থেকে প্রতিদিন 50টা 60টা মানে পড়তেছেন পড়তেছেন শিখতেছেন জপতেছেন, কোনো ইমপ্রুভ হবে না। আপনাকে প্যাসেজ সলভ করার মাধ্যমে আননাউন ওয়ার্ড শিখতে হবে এবং কোন ওয়ার্ডের পরিবর্তে কোন সিনোনিম তারা ইউজ করতেছে এরকম আপনাকে সিনোনিম শিখতে হবে। আপনি 1 ঘন্টা সময় নেবেন এবং এই 1 ঘন্টায় আপনি মাত্র 13টা কোয়েশ্চেন সলভ করবেন এবং এই 13টা কোয়েশ্চেন সলভ করার খাতিরে এবং এই 13টা কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে আপনার যেখানে ভুল হবে, আপনি যেটা আনসার ধরতে পারতেছেন না, ওইটা আপনি এক্সপ্লেনেশন দেখবেন এবং যেই ওয়ার্ডগুলো আপনার আননাউন, আপনার কাছে আননাউন, আপনি ওইগুলা জানেন না, ওইগুলো আপনি খাতায় লিখবেন এবং ওইগুলা কিরকম তারা প্যারাফ্রেজ করছে, কোন ওয়ার্ডের পরিবর্তে তারা কোন সিনোনিম ইউজ করছে, ওইটা আপনি সাথে সাথে খাতায় লিখবেন। ওইটা লিখছেন ঠিক আছে, তখন ওইটা আবার 2-3 বার দেখবেন, দেখার পর আবার দেখে দেখে 2 থেকে 3 বার ওইটা আবার লিখবেন, তারপর 2 থেকে 3 বার জপবেন, তাহলে সেটা ভুলবেন না। এরকম আপনি যদি 10 থেকে 12 দিন কাজ করেন তাহলে দেখবেন প্রত্যেকটা প্যাসেজ ওয়ান আপনার কাছে ইজি হয়ে আসতেছে এবং যেই ওয়ার্ডগুলো আপনি আজকে শিখতেছেন ওই ওয়ার্ড কিন্তু আগামীকালকে যে প্যাসেজ সলভ করবেন ওইটাতে গিয়ে পাবেন। সো আপনি যদি ওয়ার্ড না শিখে, সিনোনিম না শিখে প্রতিদিন প্র্যাকটিস করেন, ফুল একটা টেস্ট দেন, আপনার কোনোভাবেই ফায়দা হবে না, কোনোভাবেই আপনি ইমপ্রুভ করতে পারবেন না। আপনাকে একটা প্যাসেজ করতে হবে একদিন। আপনি একদিন শুধুমাত্র প্যাসেজ ওয়ান করেন, আর কিচ্ছু না ভাই, রিডিং এর জন্য আর কিচ্ছু না, বাকিটা আপনি প্র্যাকটিস করেন, স্পিকিং, লিসনিং, রাইটিং, ওইটা আপনি যেরকম প্র্যাকটিস করতেছেন ওইরকম করেন, শুধুমাত্র রিডিং এর কথা বলতেছি। মানে রিডিং এর জন্য আপনি মাত্র একটা প্যাসেজ ওয়ান সলভ করবেন। আপনার যদি 1 ঘন্টা থেকে আরো বেশি সময় যায় নো প্রবলেম। এখন আপনি কিউবিসি বাড়ানোর জন্য কাজ করতেছেন, আন্ডারস্ট্যান্ডিং লেভেল আনার জন্য কাজ করতেছেন। সো আপনার যদি সময়ও যায় আপনি চিন্তা করবেন না, ঠিক আছে? 10 থেকে 12 দিন এরকম যখন কাজ করবেন তারপর দেখবেন প্যাসেজ ওয়ান আপনার কাছে ইজি হয়ে গেছে এবং প্যাসেজ ওয়ানে যে 13টা কোয়েশ্চেন আছে এই 13টা থেকেই আপনি দেখবেন আপনার 10টা 11টা এবং 12টা হবে, মানে 10 থেকে 12 দিন প্র্যাকটিস করার পর। এর আগে যখন করবেন হয়তো প্রথম দিন আপনার 3টা হতে পারে, 4টা হতে পারে, 5টা হতে পারে, বাট প্লিজ বলদ মার্কা কোনো টিপস দেখে ট্রু ফলস not given এবং গ্যাপ ফিল সলভ করবেন না। যে ওইটার ভাইব আছে পজিটিভ তাহলে আমি দিয়ে দিই ফলস, ওইটার ভাইব আছে নেগেটিভ তাহলে আমি দিয়ে দিই ট্রু, এরকম আপনার জীবনে উন্নতি হবে না। এবং কেমব্রিজে বলদ মার্কা টিপসের মাধ্যমে যে আপনার সবগুলো হয়ে যাবে ওইটা জীবনেও সম্ভব না। হয়তো আপনার 10% 20% হতে পারে, কারণ 5টা 6টা থেকে আপনার 2টা 1টা হতে পারে, ঠিক আছে? তাহলে আপনি শুধুমাত্র 10 থেকে 12 দিন প্যাসেজ 1 নিয়ে কাজ করেন। সো আপনি আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে ঢুকবেন, রিডিং প্লে লিস্ট, ওইখানে আপনি ট্রু ফলস not গিভেনের ভিডিও পাবেন। ওইখানে আপনি রিডিং গ্যাপ ফিলের যে অনেকগুলা নিয়ম আছে, কিরকম আনসার হবে না হবে, কোথায় আনসার হয় না হয়, মানে সঠিক পদ্ধতি ওইটা অনেকগুলা দেয়া আছে, সবগুলা নিয়ম একটা ভিডিওতে দেয়া আছে, ওইটা প্রথমে দেখবেন। তারপর দুইটা সলভিং ক্লাস আছে, ওই সলভিং ক্লাসগুলো দেখবেন। এরকম আপনি ট্রু ফলস not গিভেনের ভিডিও দেখবেন are reading gap ফিলের ভিডিও দেখবেন। তারপর আপনি এই ওয়েতে পড়া শুরু করেন এবং শুধুমাত্র প্যাসেজ 1 নিয়ে কাজ করেন 10 থেকে 12 দিন। তারপর দেখবেন এই প্যাসেজ 1-এ যে আপনার উন্নতি হয়েছে, ওইটার ধাক্কায় ওইটার ঠেলায় আপনার প্যাসেজ 2-তেও উন্নতি হবে। আর যেই আননাউন ওয়ার্ডগুলো আপনি প্রতিদিন শিখবেন লিখবেন, ওইটা 2 দিন পর পর, মানে আজকে করছেন আগামীকালকে করছেন, এরপরের দিন ওই খাতাটা আপনি সামনে নিয়ে বসবেন। শুধুমাত্র খাতা সামনে নিয়ে বসবেন না, খাতা নিয়ে বসবেন এবং যেই কেমব্রিজটা করছেন, যেই কেমব্রিজ বই করছেন, ওই কেমব্রিজ বইটা সামনে নিয়ে বসবেন। সো আপনি খাতার দিকে একবার তাকাবেন যে এই একটা ওয়ার্ড হান্ট, হান্ট অর্থ শিকার করা, প্রে, প্রে মানে হচ্ছে শিকার। এখন শিকারটা যদি হয় আপনার একটা হরিণ, তাহলে এই হরিণটাকে প্রে বলা হয়, তাহলে এই হরিণটাকে কিন্তু প্রে বলা হয়। প্রে হচ্ছে নাউন আর হান্ট হচ্ছে ভার্ব। সো আপনি ওইগুলা দেখেন, বইয়ের দিকে একবার তাকান এবং আপনার নোট করছেন যে খাতায়, ওই খাতায় একবার তাকান। এরকম 2 দিন পর পর আপনি রিভিশন দেন, আপনি দেখেন, দেখে দেখে দুইবার জপেন, বইয়ের দিকে একবার তাকান, কারণ বই তো আপনি হাইলাইট করছেন, যখন ওইটা লিখছেন অবশ্যই হাইলাইট করছেন। সো বইয়ের দিকে একবার তাকান, আপনার নোটসের মধ্যে একবার তাকান, তাহলে দেখবেন আপনি যে বিগিনার, আপনার মধ্যে যে একটা ভয় কাজ করতেছে, আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল নাই, ওইটা কিন্তু কেটে যাবে শুধুমাত্র প্যাসেজ ওয়ানের মাধ্যমে। আর প্যাসেজ ওয়ানের মাধ্যমে যখন আপনার মানে কনফিডেন্স চলে আসবে যে আমার 13টার মধ্যে 10টা হইতেছে, 11টা হইতেছে, 12টা হইতেছে, তাহলে কিন্তু এই যে খুশির একটা আমেজ আছে, এই ধাক্কায় আপনি পরবর্তীতেও ভালো করবেন। এবং যারা এই কাজ করবেন তাদের জন্য পরবর্তী স্টেজটা কি, পরবর্তী স্টেপটা কি, সেটা আমি অবশ্যই আরো 7 দিন পর ভিডিও আপলোড করব। কারণ এই 7 দিন আপনি ধারাবাহিকভাবে প্র্যাকটিস করবেন। আমি বলছি 10 থেকে 12 দিন। সো 7 দিন যদি আপনি প্র্যাকটিস করেন, তারপরে আপনি পরের ভিডিওটা পাবেন যে আপনি প্যাসেজ 2 নিয়ে কিরকম কাজ করবেন, কিরকম কাজ করা দরকার। তারপর আপনি প্যাসেজ 2 নিয়ে এরকম 10 থেকে 12 দিন প্র্যাকটিস করবেন। তার পরবর্তীতে আমি বলে দিব আপনি প্যাসেজ 3 কিভাবে খেলবেন, ঠিক আছে? আর আপনারা যদি এরকম কিছু চান যে স্যার আপনি একটু গাইডলাইন করবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে SMS অথবা কল করুন, ইনশাল্লাহ আমি আপনাকে গাইডলাইন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।